নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। সপ্তাহান্তে বাড়িতে যদি অল্প পরিমাণ মাছ বেঁচে থাকে তাহলে এই অল্প পরিমাণ মাছ আর মসুর ডাল দিয়ে তৈরি করে নিতে পারেন দুর্দান্ত স্বাদের মুখে জল আনা এই রেসিপি। এই রেসিপি বানালে কিন্তু অল্প মাছ দিয়েই এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন আর পরিবারের সবার মুখে হাসিও ফোটাতে পারবেন। চলুন আজকের এই রেসিপি দেখে নেওয়া যাক। আজকের রেসিপি বানানোর জন্য দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি তিন পিস কাতলা মাছ। বাড়িতে সপ্তাহ শেষে এই রকম প্রায় কিন্তু আমাদের সবারই এই মাছ পড়ে থাকে, মানে মাছের যে অবশিষ্ট অংশগুলো, কানের দিকের অংশ বা লেজের দিকের অংশ, যেগুলো আমরা সচরাচর সবাই কিন্তু পছন্দ করি না, তো এই মাছগুলো দিয়েই কিন্তু আমরা আজকের রেসিপিটা তৈরি করব। প্রথমে মাছগুলোর মধ্যে লবণ হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি আমি হাফ কাপ মুসুরির ডাল। প্রথমে মুসুর ডালটাকে ভালো করে আমাদের ধুয়ে নিতে হবে যতক্ষণ না ডাল থেকে পরিষ্কার জল বের হচ্ছে। খুব ভালো করে আমি ডালটাকে কয়েকবার ধুয়ে নিয়েছি। ডাল দেখুন একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ডালের জলটাকে ঝরিয়ে নিয়েছি। এবার এই ডালটাকে আমি নিয়ে নিচ্ছি একটা পাত্রের মধ্যে, মানে যে পাত্রে আমি ডালটাকে রান্না করব সেই পাত্রের মধ্যেই ডালটাকে নিচ্ছি। আর এই ডালের মধ্যে কিন্তু জলটা খুব বেশি দেওয়া যাবে না, জলের মাপটা কিন্তু সঠিকভাবে দিতে হবে। যেহেতু আমি এই পাত্রটাকে মেপে আমি হাফ কাপ মতন ডাল নিয়েছি, তাই এই পাত্রটাকে মেপেই কিন্তু আমি দু কাপ জল দেব। মানে এই মেজারিং কাপ মেপেই কিন্তু আমি ডালটাকে নিয়েছিলাম, তাই এই মেজারিং কাপ মেপেই কিন্তু আমি ডবল জল দিয়েছি। ডালটা একটা সাইডে থাক। আর রান্নার জন্য আমার এখানে লাগছে পেঁয়াজ, দুটো বড় মাপের পেঁয়াজকে আমি কেটে নিয়েছি। তার সাথেই লাগছে পাঁচ ছ কোয়া রসুন। রসুনগুলোকেও কিন্তু এরকম একটু কুচি করে কেটে নিতে হবে। কয়েকটা কাঁচা লঙ্কাকেও আমি একটু এরকম কেটে নিচ্ছি, খুব বেশি মিহি করার দরকার নেই, একটু এরকম কেটে নিলেই হবে। এদিকে ডালটাও মিনিট পাঁচেক আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। ডালের মধ্যে সামান্য লবণ, একটু সর্ষের তেল, একটু এখানে কুচিয়ে নেওয়া রসুন আর একটু পেঁয়াজ কুচি দিয়ে ডালটাকে আমরা সেদ্ধ করব। একটু ঢাকা দিয়ে একটু কম আঁচে রেখে ডালটাকে সেদ্ধ করতে হবে, যেহেতু ডালের মধ্যে পরিমাণ মতন জল দেওয়া আছে, তাই কম আঁচে যদি সেদ্ধ না করি তাহলে ডালের জলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে, সেক্ষেত্রে ডালটা সেদ্ধ হবে না। মাঝে একবার ঢাকাটাকে সরিয়ে ডালটাকে একটু এরকম নাড়াচাড়া করে দিতে হবে যাতে করে ডালটা ভালোভাবে সেদ্ধ হয়। আর ডালের মধ্যে যে জল আছে এই জলেই কিন্তু ডালটা পুরোপুরি সেদ্ধ হবে। আবারও কম আঁচে ঢাকা দিয়ে ডালটাকে সেদ্ধ করব। দেখুন এবার ঢাকাটা সরিয়ে নিচ্ছি, ডালটা একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। জল কিন্তু আলাদা করে একেবারেই দিইনি, ওই জলেই ডালটা সেদ্ধ হয়েছে। একদম কম আঁচে ডালটাকে সেদ্ধ করেছিলাম। ডালটা ঠিক এই রকম শুকনো করেই আমাদের সেদ্ধ করে নিতে হবে।
এবার রান্নার জন্য সর্ষের তেল গরম করে নেব। দুটো শুকনো লঙ্কা লাল করে ভেজে নেব। লঙ্কা ভাজা হয়ে গেলে এবার লঙ্কাগুলোকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই কেটে নেওয়া রসুন, কেটে নেওয়া পেঁয়াজগুলোকে আমরা ছেড়ে দিয়ে পেঁয়াজ রসুনকে আমাদের একটু প্রথমে ভেজে নিতে হবে। রান্নাটা খুবই মুখরোচক। এই রান্না দিয়ে কিন্তু আপনারা পুরো ভাতটা খেয়ে নিতে পারবেন। আর রান্নাটা করাও কিন্তু একেবারেই ঝামেলাবিহীন, খুব সহজে চটজলদি করেও নেওয়া যায়। এবার এই পেঁয়াজ রসুনের মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ, তার সাথে দিচ্ছি একটু হলুদ, আর যে লঙ্কা আমি কেটে নিয়েছিলাম সেই কাঁচা লঙ্কা কুচিটাকেও দিয়ে দিচ্ছি। এবার আমরা পেঁয়াজ রসুনটাকে আরও একটু কাঁচা লঙ্কার সাথে ভেজে নেব। তবে খুব বেশি লাল করে কিন্তু ভাজা যাবে না, একটু নরম করেই এগুলোকে আমাদের ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা বেশ একটু নরম করে আমি ভেজে নিয়েছি। এবার এগুলোকে ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। এই তেলের মধ্যেই এবার আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে আমাদের প্রথমে ভেজে নিতে হবে। মাছগুলোকে কিন্তু উল্টে পাল্টে বেশ একটু ভালো করেই আমাদের ভেজে নিতে হবে। দেখুন মাছগুলোকে উল্টে পাল্টে আমি বেশ একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই ভেজে নেওয়া মাছগুলোকে তুলে নিচ্ছি। মাছ ভেজে নেওয়ার পর মাছগুলোকে একটু ঠান্ডা করে নিতে হবে। এখানে মাছগুলো একটু গরম আছে, সেক্ষেত্রে আমার মাছের কাঁটাটাকে ছাড়াতে একটু সমস্যা হচ্ছে। আপনারা মাছগুলোকে একটু ঠান্ডা করে নিয়ে মাছের কাঁটাগুলোকে ছাড়িয়ে নেবেন। মাছের যে ওপরের তেলটা সেটাকে কিন্তু এখানে ব্যবহার করব না, সেই তেলটাকে কিন্তু বাদ দিয়ে নেব। আপনারা চাইলে অবশ্যই নিজেদের পছন্দ মতন তেলটাকে এখানে ব্যবহার করতে পারেন, তবে আমার যেহেতু পছন্দ নয় আমি এই তেলটাকে কিন্তু বাদ দিয়ে নিচ্ছি। মাছের কাঁটা ছাড়িয়ে নিয়েছি। আর কাঁটাগুলোকে একটু ভালো করে ছাড়াতে হবে, না হলে খাওয়ার সময় মুখে পড়লে কাঁটাগুলো কিন্তু গলায় বাঁধতে পারে। যে লঙ্কা দুটোকে আমি ভেজে নিয়েছিলাম সেই ভাজা শুকনো লঙ্কা দুটোকে ভালো করে গুঁড়ো করে নেব। পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা ভাজাটাকেও এখানে একই সাথে নিয়ে নেব। তার সাথে সেদ্ধ করে নেওয়া ডালটাকেও আমাদের এখানে নিয়ে নিতে হবে। ডালটাকে অবশ্যই করে কিন্তু এরকম শুকনো করে সেদ্ধ করবেন। এবার সমস্ত কিছুকে ভালো করে মেখে নিতে হবে। আলাদা করে কিন্তু আমি এখানে কোনো রকম সর্ষের তেল, লবণ এগুলো ব্যবহার করছি না, যেহেতু সমস্ত কিছুই আগে ব্যবহার করেছি। আর মাছ ভাজার সময় বা পেঁয়াজ রসুন ভাজার সময় অনেকটা পরিমাণ তেল এখানে ছিল, তাই তেল কিন্তু পরে দেওয়ার প্রয়োজন পড়েনি। যদি আপনারা মনে করেন একটু তেল পরে ব্যবহার করবেন, অবশ্যই কিন্তু এটাকে মাখার সময় তেলটাকে ব্যবহার করতে পারেন। রেডি হয়ে গেল দারুণ সুস্বাদু অল্প মাছ আর মসুর ডাল দিয়ে একটা রেসিপি। বলতে পারেন এটাকে মাছ মসুর ডালের ভর্তা। গরম ভাতে এই ঝাল ঝাল রেসিপিটা মেখে খেতে কিন্তু অসাধারণ লাগে।
একবার আপনারা অল্প পরিমাণ বেঁচে যাওয়া মাছ দিয়ে রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। অল্প মাছ দিয়ে কিন্তু রেসিপিটা তৈরিও করে নেওয়া যায়, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। কেমন লাগলো রেসিপি জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন।